আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ পাতা দিয়ে একটা পেঁয়াজ পাতা 1 রিয়াল করে নিছিল আর কি। এখানে 4টা পেঁয়াজ পাতা আছে, 2টা টমেটো, একটা পেঁয়াজ, একটা রসুন, আর এখানে হচ্ছে আমি মাছ ভাজি করবো আর কি। এটা দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে হালকা একটু ঝোল দিয়ে মাছ ভুনা করবো আর কি। দেখেন দেখেন এই যে রুই মাছ, আমি কিন্তু অলরেডি রুই মাছ নিয়ে নিলাম। এগুলো সবগুলো রুই মাছ, পেটের পিস এবং একটা মাথা, দেখছেন? এই সবগুলা পেঁয়াজ দিয়ে ভাজি করব। পানি দিয়ে দিই। দেখেন আমি মাছটা দেখাচ্ছি, এটা যে রুই মাছ, এখানে এটা দেখলে বোঝা যাবে। দেখছেন রুই মাছের পিস, শুধু আঁশটা উঠানো লাগবে। আর এটা তো গরম পানি, দেখেন এখানে দেখাচ্ছি রুই মাছের আস্ত বড় মাথা। আমি আসলে অনেকে মাথা পিস পিস করে ফেলে, আমি যতবারই মাছ কিনতে যাই মাথাটা আস্ত রাখি আর কি। দেখেন এটা হচ্ছে রুই মাছের আস্ত মাথা, দেখছেন? এগুলো হচ্ছে পেটের পিস, অনেক বড় মাছ তো, এটা প্রায় 3.5 কেজি ওজন হয়েছে এই মাছটা। পানি দিয়ে আমি এখন ভিজাই রাখতেছি, আর এই ফাঁকে আমি এগুলো একবারে কেটে রেডি করে নিতেছি। মাছ ভাজি করার জন্য মাছগুলো কেটে একবারে পরিষ্কার করে নিছি আমি। এখানে লবণ, হলুদ দিয়ে দিই, এর মধ্যে আগে তেল দিয়ে দিই, তেলটা গরমে দিয়ে দিই, তেল বেশি দিতেছি আর কি। তেলটা চুলাটা এখানে আমি এখন এটা মাখতেছি না, বাস হলুদ দিছি, আর কোনো কিছু দেই নেই, হলুদ আর লবণ। দেখেন মাছের মাথা দেখছেন, মাশাআল্লাহ রুই মাছের মাথা। এটা আবার পরিষ্কার করে নিছি। চুলার আঁচটা একটু কমাই দিতেছি, আর এখন মাছটা দিয়ে দিব। সর্বপ্রথম মাছের মাথাটা। আহা, তেল এখনো গরম হয় নাই, একটু পরে দিতেছি, তেলটা ভালো করে গরম হয়ে নিক। ভুলে গেছি আমি, তেল মাত্র ঢালছি। এটা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি। দেখেন এই মাছের মাথাটা সর্বপ্রথম দিব, দুইবারে দিতে হবে তো অনেকগুলা। দেখেন মাছগুলো ভাজি করে নিতেছি আমি, চুলাটা কমাই দিলাম। তো মাছগুলা ভাজি করে এই যে মাছগুলা ভাজির মধ্যে দিয়ে দিলাম। এই ফাঁকে আমি আবার এখানে যে টমেটো, পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজের যে পাতাগুলো আছে, দেখেন একটা পেঁয়াজ পাতা 1 রিয়াল করে নিচ্ছি আর কি। এখানে চার মুঠা আছে, একটার মধ্যে 3টা করে আর একটা 4টা, এগুলো সব ওজনে বিক্রি হয় আর কি। এটা পেঁয়াজ দিয়ে হালকা একটু ইয়ে দিয়ে মাছ ভুনা করবো আর কি। এখন আমি এই ফাঁকে এগুলা কেটে রেডি করে নিতেছি।
আমার এখানে মাছ ভাজি হয়ে গেছে, দেখেন মাছ ভাজি কিন্তু করা হয়ে গেছে, রুই মাছের মাথা এটা। আর এগুলো এখানে হচ্ছে টমেটো কুচি করে নিলাম, টমেটো। আবার এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ, একটা রসুন আর 7-8টা মরিচ কাটলাম। যেহেতু পেঁয়াজ পাতা ভুনা করবো মাছ দিয়ে, যার জন্য পেঁয়াজটা একটু কম দিলাম আর কি এখানে। আর এখানে আমি চুলার মধ্যে মাছ ভাজি কিন্তু হয়ে গেছে, মাছ ভাজি করতে করতে চুলার মধ্যে আগুন ধরাই দিতেছি। এখন আমি রান্নাটা বসাই দিব। টোটাল কাজ, কষ্টের কাজ যতটুকু ততটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাস 2 স্টেপে দেখাবো, রান্না শেষ করে ফেলবো। আমার পাতিলটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিতেছি। দেখেন একটু তেল দিয়ে দিলাম রান্নার জন্য। ওকে, তেলটা গরম হোক। আর এই পেঁয়াজ পাতাটা দেখেন, পেঁয়াজ পাতা দেখছেন কত সুন্দর করে কাটছি, একদম ছোট বড় অনেক রকমের। একটু ভালো করে পানিতে ভিজিয়ে রাখতেছি, পানি ছেড়ে দিই। এগুলো কাঁচাও সালাদ হিসাবে খায়, কিন্তু আমি যেহেতু ফ্রিজে মাছ আছে এই জন্য মাছ ভুনা করার জন্য ইয়ে করে নিলাম আর কি। এখন কি দিব কি দিব, হলুদ মরিচটা একবারে পরে দিব। এখন আমার পালা হচ্ছে পেঁয়াজগুলো দেওয়ার, পেঁয়াজ পাতাগুলা এখানে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কারণ এগুলো হইতে সময় লাগে না, অল্প কতক্ষণে হয়ে যায় আর কি। দেখেন আমি এখানে এখন একটু হালকা মশলা অ্যাড করে দিব এটার মধ্যে। হালকা মশলা বলতে দেখেন এখানে আমি 1 2 3 4 5 6 7 রকমের কিছু মশলা দিলাম, আর মাঝখানে একটু লবণ দিলাম। এই মশলাটা আমি এখানে অ্যাড করে দিব। তো এখানে তো মশলা সব এটাতে লেগে আছে, তো এখানে একটু পানি দিব, ঠিক আছে, সমস্যা নাই। পানি দিয়ে আমি এখানে একটু মশলা অ্যাড করে দিব, কারণ এটার যে পাতা এটা কাঁচাও খাওয়া যায়, সমস্যা নাই। হালকা একটু পানি দিয়ে দিব, একটু কষানোর পরে তারপরে মাছগুলো দিয়ে দিব, কারণ বেশিক্ষণ রাখলে আবার পেঁয়াজের পাতাগুলো ভর্তা হয়ে যাবে।
দেখেন কালারটা আস্তে আস্তে কালার চলে আসছে আর কি। দেখেন আমার মাছ ভুনার কালারটা কিন্তু চলে আসছে। এখন আমার সর্বশেষ কাজ হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। দেখেন মাছগুলা দিয়ে দিব একটা একটা করে। এটা যেহেতু মাছের মাথা, মাছের মাথাটা দিয়ে দিলাম এক পিস দিয়ে, এখানে আর এক পিস। এগুলো ভাজি করে নিচ্ছি, মাছ অনেক কিন্তু, দেখছেন পুরো পাতিলে মাছে ভরপুর। এই তো মাছগুলো দিয়ে দিলাম, শেষ আমার রান্না হয়ে গেছে আজকের মতো। একটু পরে উঠাই নিব। এভাবে বেশি না, 5 মিনিট রেখে দিব, 5 মিনিট পর আমার রান্না হয়ে গেছে। আজকের মতো আমার রান্না কমপ্লিট। দেখেন মানে পরে একটু আমি পানি দিছিলাম আর কি, যেহেতু মাছের মাথাটা মধ্যে অর্ধেক পানি ঝোল পাইছে আর অর্ধেক পাইনি, যেহেতু ভালো করে যেন হয়ে যায় ভিতরে আর কি, এই জন্য আর কি আমি আর একটু পানি দিয়ে দিছি। এখন একটু হালকা একটু এই ঝোল সহকারে রেখে দিব। দেখেন এই যে মাছের পিসগুলা, দেখেন মাছের পিসগুলা, ঠিক আছে। যেহেতু তরকারি একটা দিয়ে খাওয়া দাওয়া হয় সব সময়, হ্যাঁ মাছ তো ভাঙে গেছে। এই যে আমার মাছ ভুনা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, খুদা হাফেজ।